তিতা করলার এমন একটা রেসিপি শেয়ার করব যেটা বাচ্চা বড় সবাই খেতে পারবে। যারা তিতা করলা তিতার জন্য খেতে চায় না তারাও এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন। I am sure যে আপনি এটার ফ্যান হয়ে যাবেন, বুঝতেই পারবেন না এটা যে একটা তিতা সবজি। তো চলেন শুরু করি আজকের রেসিপিটা। খুব সংক্ষেপে দেখাবো, আপনারা ভিডিওটা না টেনে দেখবেন তাহলে বুঝতে পারবেন। এখানে আমি তিনটা ছোটো সাইজের করলা নিয়েছি। করলাটা কেটে নেওয়ার আগে ধুয়ে নিতে হয়, করলা কাটার পরে আর ধোয়া যায় না। তাই আমি করলাটাকে কতক্ষণ পানিতে ভিজিয়ে রেখেছিলাম, এরপরে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপরে করলাগুলোকে খুব পাতলা পাতলা করে কেটে নিব। চেষ্টা করবেন যতটা সম্ভব পাতলা করা যায়। আমি একটু দেখিয়ে দিব কিভাবে কতটুকু পরিমাণ পাতলা করতে হবে। সবগুলো করলা আমি চেষ্টা করেছি সমপরিমাণ পাতলা করে কেটে নেওয়ার। তো করলাগুলো আমি কেটে নিয়েছি। এরপরে লাগবে পেঁয়াজ। আমি এখানে তিনটা মাঝারি সাইজের পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজগুলোকেও আমি একটু চিকন চিকন করে কেটে নিব। পেঁয়াজগুলো কেটে নেওয়া হয়ে গেলে এখন আমি করলাগুলো ভেজে নেওয়ার জন্য চুলে একটা প্যান বসিয়ে দিয়েছি। তাতে পরিমাণ মতো ডুবো তেলে ভেজে নেওয়া যাবে ততটুকু পরিমাণ তেল দিয়ে দিয়েছি। তেলগুলো গরম হয়ে গেলে আমি এখানে চুলার আঁচ মিডিয়াম টু লোতে রেখে করলাগুলোকে ভেজে নিব। করলাগুলোকে একটু ক্রিস্পি করে ভেজে নিতে হবে। একটু সময় নিয়ে সবগুলো করলা খুব ভালোভাবে ভেজে তুলে নিব। সবগুলো করলা ভেজে নেওয়া হয়ে গেলে আমি এখন এখানে নিয়েছি আলু। একটা আলুকে আমি একদম চিকন চিকন করে কেটে নিয়েছি। ভিডিওটা লম্বা হয়ে যাবে তাই আমি পুরোটা প্রসেস দেখাইনি। তো আপনারা চেষ্টা করবেন আলুগুলোকে সমপরিমাণভাবে একটু চিকন চিকন করে কেটে নেওয়া, যাতে করে ভেজে নিলে একটু ক্রিস্পি হয়। আলুগুলোকেও আমি সেমভাবে ভেজে নিয়েছি। এরপরে আবারও প্যানের মধ্যে আমি দিয়ে দিয়েছি 3 টেবিল চামচের মতো সরিষার তেল। এরপরে যে পেঁয়াজগুলো কেটে রেখেছিলাম সেই পেঁয়াজগুলোকে একটু লালচে করে ভেজে নেব। পেঁয়াজগুলো ভেজে তুলে নিয়ে এখন এখানে দিয়ে দিব 8-10 কোয়া রসুন। আমি এখানে ছোটো সাইজের রসুন নিয়েছি, আপনারা বড় সাইজের রসুন নিলে 2-3 কোয়া দিলে হয়ে যাবে। রসুনগুলোকেও আমি খুব ভালোভাবে ভেজে নিব। এরপর এখানে দিয়েছি 4-5টা শুকনো মরিচ। শুকনো মরিচগুলোকেও আমি একটু তেলে ভেজে তুলে নিব। মরিচগুলোকেও আমি ভেজে উঠিয়ে নিয়েছি। এখন সব কিছু একসাথে মিক্স করার পালা। রসুনগুলোকে আমি একটু হাত দিয়ে ম্যাশ করে নিচ্ছি, না হয় এটা গোটা গোটা থেকে যাবে। আর মরিচগুলোকেও রসুনের সাথে একটু ভালোভাবে মিক্স করে ম্যাশ করে নিব। এখন এর মধ্যে দিয়ে দিব কুচানো ধনেপাতা। এরপরে ভেজে রাখা করলা আর আলুগুলো দিয়ে একসাথে খুব ভালোভাবে মেখে নিব। আর এরপরে দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণটা আপনারা আপনাদের স্বাদ মতো দিবেন। এরপরে দিয়ে দিব এখানে 2 টেবিল চামচের মতো সরিষার তেল। আমরা তো সব কিছু সরিষার তেলে ভেজেছি, তারপরেও একটু ঘ্রাণের জন্য সরিষার তেল ব্যবহার করতে হবে। এই তো আমাদের আজকের রেসিপিটা এই পর্যন্ত। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।